হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিওতে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মেষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মেষ রাশির মাসিক rashifal August 2025 আপনার কেমন যাবে, নটা গ্রহ আপনাকে কি ফল দেবে, কতটা ভালো খারাপ বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখে দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর পাচ্ছেন, অনেক প্রবলেম সলভ হচ্ছে, আপনি নতুন কিছু জানতে পারছেন জ্যোতিষ সম্পর্কে। বন্ধুরা, তাই ভিডিওটি দেখে যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের যে ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই আপনার আগস্ট শুরু হবে, আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বাদশে শনি, একাদশে রাহু, তৃতীয় ভাবে শুক্র বৃহস্পতি একসঙ্গে, চতুর্থে রবি বুধ একসঙ্গে, পঞ্চমে কেতু, ষষ্ঠে মঙ্গল। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় যে আপনার স্বাস্থ্য কি বলছে এই মাসে। বন্ধুরা, স্বাস্থ্য বিচার করা হয় রাশির মালিক কোথায় অবস্থান করে আছে, রাশির অধিপতি গ্রহ কোথায় আছে। তো রাশির মালিক কে? মঙ্গল। মঙ্গল অবস্থান করে আছে ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব মানে যেখানে রোগ, ঋণ, শত্রুর ঘর। তার মানে ষষ্ঠ ভাবে কোনো গ্রহ গেলে সে কিন্তু ততটা ভালো ফল দিতে পারে না যতটা এক্সপেক্ট করা যায়। তো বন্ধুরা, এখানে তাহলে মঙ্গল যখনই ষষ্ঠে যাচ্ছে, তার মানে এখানে আপনার ইমিউনিটি সিস্টেম কিছুটা উইক থাকবে। আপনার মধ্যে সহজে ঠান্ডা লাগা, ফিভার, কফ, কাশি এই ধরনের একটা সমস্যা ঠান্ডা লেগে হতে পারে। আপনার হেডেক, মাইগ্রেনের রিলেটেড কিছু সমস্যা তো আপনার দেখা যেতে পারে। আপনার টেনশন বাড়তে পারে। যারা বিপি রিলেটেড সমস্যায় আগে ভুগছেন তারাও এই মাসটা কিন্তু যথেষ্ট সাবধানে থাকবেন, কারণ এই নিয়ে আপনার কিন্তু কিছু হেলথ ইস্যু আসতে পারে। বন্ধুরা, স্বাস্থ্য নিয়ে যদি দেখা যায় এই মাসে মঙ্গলের তেমন কোনো রাশি পরিবর্তন নেই। 30শে আগস্ট মঙ্গল চেঞ্জ হচ্ছে, তার আগে মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। তো সেই জন্য আপনাকে একটু সাবধান হয়ে থাকতে হবে। আসবো শিক্ষা নিয়ে। বন্ধুরা, শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চম লর্ডকে না রবি। রবি অবস্থান করে আছে চতুর্থে। 17ই আগস্ট সে পঞ্চমে গোচর করে যাচ্ছে, তাহলে রবির অবস্থান বেটার রয়েছে। এখানে আপনার পঞ্চমপতি পঞ্চমে, তার মানে যথেষ্ট ভাবপতি ভাবে থাকলে কিন্তু ভাবের বৃদ্ধি ঘটে। অর্থাৎ পড়াশুনো রিলেটেড কারো যদি প্রশ্ন থাকে কেউ যদি এই সময় এক্সাম দেয়, কোনো সরকারি পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন, আপনি কোনো পড়াশুনো রিলেটেড কোনো সাবজেক্ট চয়েস করতে চাইছেন এই সময়, কোনো স্কুল কলেজ কোনো ইউনিভার্সিটিতে আপনি নতুন করে ভর্তি হতে চাইছেন, বন্ধুরা সব ক্ষেত্রে যদি দেখা যায় 17 তারিখের পর আরও ভালো সময় আসতে চলেছে, যেটা আপনার এক বছরের মধ্যে সব থেকে ভালো সময় বলা যায়। এডুকেশন পার্টটা আপনার তৈরি হচ্ছে। তাহলে মানে এই সময়টা বিদ্যার্থীদের বলবো আপনারা মনোযোগ দিন, সিদ্ধান্ত নিন, দেখবেন সাকসেস আপনার দোরগোড়ায় থাকছে। আসবো প্রেম ভালোবাসা নিয়ে। বন্ধুরা প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো সবই পঞ্চম থেকে, পঞ্চম থেকে সন্তানকেও দেখা হয়। তো সেখানে অধিপতিকে বললাম রবির পজিশনটা ঠিক আছে, 17ই আগস্ট রবি আপনার পঞ্চমে চলে যাচ্ছে, কিন্তু 17ই আগস্টের আগে ওখানে কিন্তু কেতু বসে থাকবে। কেতু বিগত এখনো 1.5 বছর থাকছে, কিন্তু কেতু যখনই কারোর সঙ্গে থাকবে সে কিন্তু অতটা করতে পারবে না, অতটা বাধার সৃষ্টি করতে পারে না। কিন্তু কেতু যখন একলা থাকবে, তার মানে এখানে প্রেমের মধ্যে একটা কনফিউশন তৈরি করতে পারে, প্রেমের মধ্যে আপনাকে একটু ডিটাচ করিয়ে দিতে পারে। আপনার যে সামনের ব্যক্তি, যার সঙ্গে আপনি রিলেশনে আছেন, তার সম্পর্কে কিছু নেগেটিভ চিন্তা ভাবনা, তার কথাতে আপনার কিছু বিরক্তি বোধ বা সবেতেই একটা ভুল ধরার টেন্ডেন্সি, এটা কিন্তু থাকবে, যেটা আগে ছিল না, যেটা আপনি মানিয়ে নিতেন, অনেকটা মেনে নিতেন, কারণ সম্পর্ক এটাই অ্যাডজাস্টমেন্টে চলে। এখানে যখনই সন্দেহ তৈরি হবে, একে অপরের প্রতি ভুল বোঝাবুঝি তৈরি হবে, রিলেশনটা কিন্তু ব্রেকআপের দিকে যাবে। তো বন্ধুরা এখানে 17 তারিখ পর্যন্ত আপনাকে একটু সাবধান হতে হবে। 17 তারিখের পর রবি যখন চলে আসবে পঞ্চমে, তখন ব্যাপারটা অনেকটা হ্যান্ডেল হয়ে যাবে, অর্থাৎ আপনি দেখবেন আগের সমস্যাগুলো অনেকটা মিটতে লাগছে, কিন্তু 17 পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। আসবো আপনার বিবাহিত জীবন বা বিবাহ নিয়ে। বন্ধুরা সপ্তম থেকে বিবাহিত জীবন বা বিবাহ বিচার করা হয়। সপ্তম লর্ড হচ্ছে শুক্র, যে কিনা থার্ড হাউসে বসে আছে, পাশে পুরোটাই থাকছে, সঙ্গে জুপিটার বৃহস্পতি নিয়ে। তার মানে এখানে আপনার জ্ঞানের কমি হবে না, আপনার যে সামনের ব্যক্তি তার নলেজ দারুণ বৃদ্ধি পাবে। ছোটখাটো ট্রাভেল সে করতে পারে আপনার লাইফ পার্টনার, বা আপনি দেখতে পারেন কোনো অনলাইন কাজের সঙ্গে সে যুক্ত হলেও এই সময়টা তার ক্ষেত্রে যথেষ্ট ভালো। অতিরিক্ত জ্ঞান থাকলেও আবার একটু ডিস্টার্ব হয়, কথায় কথায় আপনার ভুল ধরা, আপনার প্রতি কি বলবো নেগেটিভ দৃষ্টি, অর্থাৎ আপনাকে জ্ঞানটাকে ডাউন করে সব জানতার একটা ভাব তৈরি হওয়া, এটাও কিন্তু থাকবে। ফলে কিছুটা হলেও সামান্য মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে, তবে সেখানে কিন্তু রিকভারেবল। কারণ কি? কারণ জুপিটার আছে সঙ্গে, সব গুরু থাকা মানে যত বাধাই আসুক দি এন্ডে হ্যাপি মুভি হয়ে যাবে, মানে ঠিক হয়ে যাবে। আসবো আপনার ভাগ্য নিয়ে। ভাগ্য মানে কি? ভাগ্য হচ্ছে আপনার যেটা আপনি আপনার কর্ম থেকে অর্জিত ফল পাবেন। সেটা কি? সেটা নবম থেকে বিচার করা হয়। নবমপতি বৃহস্পতি আপনার থার্ড হাউসে থাকছে, এখন বিগত দিন থাকবে, তার মানে একটু ছুটা দৌড়া তো হবেই, এক চান্সও হবে না। হার্ডওয়ার্কের জায়গায় যখন ভাগ্য বসে তো বিনা পরিশ্রমে আপনার সাকসেস পেয়ে যাবেন, এটা কি করে হয়? তো এখানে একটা ভালো জিনিস, এখানে শনি, মঙ্গল, শুক্র, তার সঙ্গে জুপিটার নিজেও আপনার ভাগ্যের উপরে দৃষ্টি দিচ্ছে। তো এতগুলো গ্রহ যখন দৃষ্টি দিচ্ছে তো আপনাকে অনেকটাই বেটার ফল দিতে পারে। আপনি যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, যে কোনো শুভারম্ভ, কোনো শিল্প প্রতিষ্ঠান, কোনো বাড়ি নির্মাণ, যা যা শুভ কাজ বলে আপনি যেসব করতে চাইছেন করে ফেলুন, কোনো চিন্তা নেই। ইনভেস্ট করতে চাইছে শেয়ার মার্কেট, স্টক মার্কেটে আপনি করুন, আপনার জন্য কিন্তু টাইমটা বেটার, টাইম নিয়ে কোনো ভুল নেই। তবে হ্যাঁ, লক্ষ্য ঠিক রাখুন, দিশা ঠিক রাখুন, ঠিক দশা চেঞ্জ হয়ে যাবে। আসবো আপনার ব্যবসা নিয়ে, আসবো প্রথমে কেরিয়ার নিয়ে আসি, তারপর বিজনেস নিয়ে আসবো। দশম থেকে কেরিয়ার, দশমপতি আপনার কোথায় আছে? দ্বাদশে আছে। হ্যাঁ, দ্বাদশ মানে বিদেশ, দ্বাদশ মানে কোনো বিদেশি কোম্পানি। আপনি যদি কোনো ফরেন থাকেন, ফরেন কোম্পানিতে চাকরি করেন, এমএনসি কোম্পানি, তো আপনার জন্য এখানটা ভালো দেখাচ্ছে। কিন্তু না হলেও দেখবেন কাজের মধ্যে একটু চেঞ্জ করার প্রবণতা থাকবে, একটু দূরে যাওয়ার প্রবণতা থাকবে, কর্মসূত্রে লং ট্রাভেল হতে পারে এবং আপনার জীবনে দেখবেন একটু বেশি পরিশ্রম দিতে হবে, কারণ অলরেডি শনি সাড়ে সাতি আপনার শুরু হয়ে গেছে। সুতরাং জন্মস্থানে জন্মকুণ্ডলিতে যদি দেখা যায় শনি খুব দুর্বল হয়ে আছে, খুব নেগেটিভ ভাবে পীড়িত হয়ে আছে, তাহলে কিন্তু একটু নেগেটিভ ফল বেশিই দেবে। অর্থাৎ আপনি দেখবেন বেশি পরিশ্রম করতে হচ্ছে, বারবার ফেলিওর হওয়া হচ্ছে, অনেকটা দেরি লাগছে, সময় লাগছে, এগুলো দেখা যেতে পারে। আসবো আপনার বিজনেস নিয়ে। ব্যবসা সপ্তম থেকে বিচার করা হয়, একইভাবে ব্যবসার অধিপতি তৃতীয়ভাবে থাকছে। যারা অনলাইন কাজে বিজনেস করছেন তাদের জন্য যথেষ্ট বেটার। যারা সেলস করেন, যারা ঘুরে ঘুরে বিজনেস করেন, ডেলি ইনকাম করেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এখানে আপনাকে জ্ঞানকে সদুপযোগ, অর্থাৎ ঠিকঠাকভাবে প্রয়োগ করতে হবে। আপনার দেখবেন সালা নিয়ে আপনার কথা শুনে অনেকে লাভবান হয়ে যেতে পারে এই সময়। তো এখানে আপনাকে নিজেকে, নিজের বুদ্ধি, নিজের জ্ঞান, নিজের অভিজ্ঞতাকে কাজে লাগান। অভিজ্ঞতাই হচ্ছে আপনার আসল পুঁজি। বিশেষ করে মেষ রাশির ক্ষেত্রে ধৈর্য রাখুন এবং বিশেষ করে স্থিতাবস্থার জন্য আপনি বুদ্ধিকে ঠিক জায়গায় প্রয়োগ করুন, কনফিউশন ত্যাগ করুন, দেখবেন আগের দিনগুলি আপনার জন্য যথেষ্ট ভালো ফল দিতে চলেছে। বন্ধুরা, আলোচনা তো থাকবেই, আলোচনার কোনো শেষ নেই, কারণ এই জ্যোতিষ একটা মহা সমুদ্র, যেখানে যেখানে আমরা কতটুকু জানতে পারি। বাকি রইল আপনাদের কমেন্টসের উপরে, আপনারা যেরকম কমেন্টস দেবেন সেইভাবে আমরা ভিডিও দেবো আপনাদের উপকারার্থে। এবং আপনারা কিছু যদি ডিটেলসে জানতে চান, যদি আপনি কুণ্ডলী বিচার করতে চান, কোনো জ্যোতিষ পরামর্শ নিতে চান, অবশ্যই ডিটেলসে আপনার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, ওখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।